আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটে kose dekhi বাইশের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সহজ নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi বাইশের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটা শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারবো দেখি যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তো দেখো এটা কীভাবে তৈরি করতে হবে তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটি এক্স ওয়াই সরলরেখা নিয়ে নেব। দেখো একটি আমি যে কোনো মাপের এক্স ওয়াই সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি লিখে নেব এক্স আর এখানে ওয়াই। এবার আমি দেখো এই এক্স ওয়াই সরলরেখার উপর একটি আমি জেড বহিস্থ বিন্দু নেব। বহিস্থ মানে হচ্ছে বাইরে, বাইরে আমি একটি জেড বিন্দু নিয়ে নিচ্ছি। জেড বিন্দু নিয়ে নিলাম, এখন আমি লিখে নেব জেড। এবার দেখো এই জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই সমান্তরালের উপর কিন্তু একটি সরলরেখা অঙ্কন করব। তো দেখো আমি এইভাবে আমি এটা অঙ্কন করে নিচ্ছি। তার ফলে দেখো এটি কি পাচ্ছি, পি একটি বিন্দু কিন্তু পেয়ে গেলাম, পি বিন্দু। এবার দেখো এই পি বিন্দু আর জেড বিন্দু দুটি কিন্তু আমি যুক্ত করে দিয়েছি। এর ফলে দেখো এখানে কিন্তু জেড পি ওয়াই একটি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, এটি কোণ উৎপন্ন হয়েছে। আবার স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু দেখো এই জেড বিন্দুতে Z P Y, Z P Y এর বিপরীত, এর বিপরীত কি হবে, এদিকে হবে, এর বিপরীতে কিন্তু পি জেড কিউ, দেখো পি জেড একটি কিউ আমি কিন্তু কোণ অঙ্কন করে নেব। তো দেখো কীভাবে অঙ্কন করছি আমি। প্রথমে দেখো আমি এই কোণটির মাপ করে নেব। ধরো আমি এখানে যে কোনো মাপের একটি বৃত্তচাপ কাটলাম, এখানে কিন্তু আমি সেমভাবে কেটে নেব। দেখো এখানে আমি সেমভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো আমি এখান থেকে এইভাবে আমি মাপ নেব। মাপ নিলাম, মাপ নেওয়ার পরে দেখো আমি এখান থেকে আবার কেটে দেব। তো এই কোণটির বিপরীত দিকে একটি কোণ উৎপন্ন হয়ে গেছে। এবার দেখো আমি এই কিউ জেড উভয় দিকে কিন্তু বর্ধিত করে নেব। ঠিক আছে, মানে দেখো এই কোণটি যদি আমি মিলিয়ে দিই, ঠিক আছে, এই কোণটি আমি মিলিয়ে দিলাম, এই কোণটি যদি মিলিয়ে দিই তো এখানে একটা আমি কিউ কিন্তু বিন্দু পাচ্ছি। এবার আমি এই কিউ বিন্দুকে এদিকেও বাড়িয়ে দেবো আর এদিকেও কিন্তু বাড়িয়ে দেবো। তো দেখো এদিকে আমি বাড়িয়ে দিয়েছি দুদিকে, দুদিকে যদি বাড়িয়ে দিই আমি, তো তার ফলে দেখো কি পাচ্ছি, একটি কিন্তু আমি এম এন, ধরো এখানে এম লিখে নিচ্ছি আর এখানে এন, এম এন একটি কিন্তু সরলরেখা পেলাম, যা কিন্তু এক্স ওয়াই সরলরেখার সঙ্গে কিন্তু সমান্তরাল, দেখো সমান্তরালভাবে আছে। এখন দেখো এই অঙ্কন প্রণালীটা আমি কিন্তু লিখে নেব। কেন দেখো যে এটা কীভাবে অঙ্কন করলাম, তোমরা যদি অঙ্কন প্রণালী না লিখো ভবিষ্যতে কিন্তু ভুলে যেতে পারো, তখন তোমরা কিন্তু খাতা দেখে অঙ্কন প্রণালী দেখে কিন্তু অঙ্কন করতে পারবে। দেখো আমি অঙ্কন প্রণালীটা লিখে নিচ্ছি। তো দেখো আমি লিখে নেব অঙ্কন প্রণালী। তোমরা এটা যদি না লিখো তবুও কিন্তু হয়ে যায়, তো লিখলে কিন্তু বেশি ভালো। লিখবো দেখো এক্স ওয়াই একটি এক্স ওয়াই সরল রেখা সরল রেখা নিলাম, যার বহিস্থ বিন্দু জেড। এবার দেখো জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই এর সমান্তরাল এর সমান্তরাল সমান্তরাল সরল রেখা, এই জেড বিন্দুতে কিন্তু আমি এই জেড বিন্দুতে কিন্তু আমি এক্স ওয়াই সমান্তরাল সরলরেখা আঁকবো, এই কথা লিখে নেব। এর সমান্তরাল সরল রেখা আঁকবো আঁকবো। এবার দেখো এক্স ওয়াই সরল রেখার সরল রেখার উপর পি একটি বিন্দু নিলাম।
এবার দেখো পি বিন্দু ও জেড বিন্দু দুটি যুক্ত করলাম। এর ফলে দেখো কি পাচ্ছি, এর ফলে কোণ জেড পি ওয়াই উৎপন্ন হলো উৎপন্ন হলো। এবার স্কেল ও কম্পাসের কম্পাসের সাহায্যে সাহায্যে জেড বিন্দুতে জেড বিন্দুতে কোণ জেড পি ওয়াই এর বিপরীত বিপরীত দিকে কোণ জেড পি এর সমান করে কোণ পি জেড কিউ আঁকলাম আঁকলাম। এবার দেখো যে কিউ জেড কে উভয় দিকে উভয় দিকে বর্ধিত বা বাড়িয়ে দিলাম, লিখতে পারো তোমরা, বর্ধিত করে এম এন সরল রেখা সরল রেখা পেলাম সরল রেখা পেলাম যা এক্স ওয়াই সরল রেখার সরল রেখার সঙ্গে সমান্তরাল সমান্তরাল। অতএব দেখো আমি লিখে নেব, অতএব এক্স ওয়াই সরল রেখার উপর বহিস্থ বিন্দু জেড দিয়ে একটি সরলরেখা সরলরেখা আঁকতে পারব যা এক্স ওয়াই এর সঙ্গে সমান্তরাল সমান্তরাল। এটা তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে হাবিব খাতায় একটি সরলরেখাংশ পি কিউ এঁকেছে এবং পি কিউ সরলরেখাংশের বহিস্থ একটি বিন্দু আর এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে পি কিউ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী হবে। তো সেমভাবে করলে কিন্তু হয়ে যাবে, বুঝতে পারলে? আগের মতো করে আমি করে দেখাচ্ছি, দেখো। তো দেখো আমি পি কিউ একটি আমি সরলরেখা অঙ্কন করে নেব। এখানে আমি একটি আমি P Q P R Q একটি সরলরেখা অঙ্কন করে নিলাম, আর এই পি কিউ সরলরেখাংশের বহিস্থ একটি বিন্দু আর নিয়ে নিচ্ছি। ধরো এখানে আমি আর নিয়ে নিলাম, ঠিক আছে, নিয়ে নিলাম। এবার দেখো আমি এই স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে পি কিউ সরলরেখাংশের উপর একটি উপরে একটি সমান্তরাল সরলরেখা আঁকবো যা আর বিন্দুগামী হবে, কিন্তু সেমভাবে করে নেবো আমরা। তো দেখো এখন কি করব যে এখান থেকে আমি ধরো এখানে এটা মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখো মিলিয়ে দিলাম। ধরো এখানে আমি যে কোনো একটা নাম দিতে পারি, ধরো এখানে নাম দিয়ে দিচ্ছি টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে কোনো নাম দিলাম টি। এবার এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে, কোণটা হচ্ছে আর টি কিউ। তো এই কোণটির বিপরীত কোণ আমি এখানে অঙ্কন করব এর সমান করে। তো দেখো আমি সমানটা করে নিচ্ছি, দেখো সমান করে দিলাম। আর এখানে আমি সেমভাবে একটি বৃত্তচাপ কাটলাম। আবার আমি দেখো এটার মাপ করব, এটার মাপ করে এখানে কাটলাম, এখানে আমি কেটে নেব, কেটে দিলাম। তো এখন দেখো ধরো এখানে একটি সি কিন্তু আমি বিন্দু পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আমি এই সি বিন্দু থেকে কিন্তু দেখো সি বিন্দুকে দুই দিয়ে কিন্তু সি আর আর এই একটি সমান্তরাল সরলরেখা পাচ্ছি, একে কিন্তু আমি দুই দিকে বর্ধিত করে নেব আগের মতো করে, দুই দিকে বর্ধিত করে দিলাম, বাড়িয়ে দিলাম। ধরো এখানে আমি এম আর এন কিন্তু একটি পেয়ে গেলাম সমান্তরাল সরলরেখা পি কিউ সরলরেখার উপর। এখন দেখো আমি এর সম্বন্ধে আমি ছোট্ট করে লিখে নেব, তোমরা চাইলে কিন্তু অঙ্কন প্রণালীটাও কিন্তু লিখতে পারো। অঙ্কন প্রণালী তোমাদের একবার লিখে দেখালাম, আর লিখে দেখাচ্ছি না, ঠিক আছে। এখন লিখবো আমি যে পি কিউ সরল রেখার সরল রেখার বহিস্থ বহিস্থ বিন্দু আর নিলাম, ঠিক আছে, এবং আর বিন্দু দিয়ে আর বিন্দু দিয়ে পি কিউ সরল রেখার সমান্তরাল সমান্তরাল সরল রেখা সরল রেখা এম এন অঙ্কন করলাম অঙ্কন করলাম, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এবিসি সমান ষাট ডিগ্রি আঁকলো। বিএ ও বিসি রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু পি ও কিউ নিলাম। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির ও কিউ বিন্দু দিয়ে বিএ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুটি সরলরেখার ছেদবিন্দুর নাম দিলাম D. P B Q D চতুর্ভুজটি কী ধরনের লিখি। দেখো এটা কীভাবে অঙ্কন করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে দেখো এবিসি একটি কিন্তু আমি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। এভাবে একটি আমি সরলরেখা অঙ্কন করলাম, নাম দিচ্ছি ধরো বি আর এখানে সি। এখানে আমি ষাট ডিগ্রি অঙ্কন করব। তো দেখো এখানে এইভাবে এটা কেটে দিলাম, একবার কাটলাম আর একবার কিন্তু আমি কেটে দিচ্ছি, ঠিক আছে। তো কেটে দিলে দেখো এটা কিন্তু পেয়ে যাচ্ছি ষাট ডিগ্রি। তো এখানে আমি লিখে নেব ষাট ডিগ্রি। তো এটা প্রথমে মিলিত করে নিচ্ছি, এইভাবে এটা কিন্তু আমি মিলিত করে দিলাম। আর এখানে লিখে নেব ষাট ডিগ্রি। এটা ধরো লিখে নিচ্ছি এবিসি, এ বিসি একটি কোণ। এবার দেখো বিএ, এই বিএ আর বিসি এই রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু পি ও কিউ নেব। কিন্তু একটি ধরো আমি পি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, একটি আমি পি নিয়ে নিচ্ছি পি, আর একটি আমি নিয়ে নিচ্ছি এখানে, এটা রশ্মির উপরে কিউ নিয়ে নিচ্ছি, ঠিক আছে, নিলাম কিউ। নেওয়ার পরে দেখো পি বিন্দু দিয়ে, এই পি বিন্দু দিয়ে বিসি রশ্মির, ঠিক আছে, এই বিসি রশ্মির আর কিউ বিন্দু দিয়ে, এই কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। তো কীভাবে সমান্তরাল সরলরেখা টানবো তোমরা দেখো। সমান্তরাল সরলরেখা টানার জন্য আমাদের আবার দেখো এই ষাট ডিগ্রি মাপটা নিয়ে কিন্তু এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে। এটা একটা কিউ বিন্দু, এখানে দেখো আমি এইভাবে কাটলাম, ঠিক আছে। কাটার পরে এখান থেকে আমি এইভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে, কেটে দিলাম। এবার এখানে দেখো আমি একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি, এইভাবে দেখো করলাম। আবার এখান থেকে আমি এটা কেটে নেব, এইভাবে কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো সহজে কিন্তু হয়ে যাবে। প্রথমে আমি দেখো এটা মিলিত করে দিচ্ছি, এটা আমি এইভাবে মিলিত করে দিলাম। আবার এটা কিন্তু এইভাবে মিলিত করে দিলাম, ঠিক আছে। এখন দেখো আমি নামগুলো দিয়ে দিতে পারি, এই বিন্দুগুলোর নাম। ধরো এখানে কিউ আছে, এখানে আমি করে দিচ্ছি জেড, ঠিক আছে, এখানে করে দিচ্ছি ধরো ওয়াই, আর এ ধরো ডি বিন্দু, এটা আমি করে দিলাম। আমার চতুর্ভুজ অঙ্কন করা হলো। এখন আমি এর সম্বন্ধে লিখে নেব। দেখো আমি লিখে নিচ্ছি, লিখব যে এবিসি, ঠিক আছে, একটি কোণ এবিসি সমান ষাট ডিগ্রি অঙ্কন করলাম, অঙ্কন করলাম। এবার দেখো এই বিএ বি এ সরল রেখার পি বিন্দু দিয়ে বিসি সরলরেখার সরল রেখার সরলরেখার সমান্তরাল সমান্তরাল সরল রেখা সরল রেখা। দেখো কি করেছি, পি ওয়াই অঙ্কন করেছি, তো পি ওয়াই অঙ্কন করলাম। আবার দেখো এই বিসি সরলরেখার বিসি সরল রেখার কিউ বিন্দু কিউ বিন্দু দিয়ে বিএ, এই বিএ বিএ সরল রেখার সরল রেখার সমান্তরাল সমান্তরাল কিউ জেড, দেখো কিউ জেড অঙ্কন করলাম অঙ্কন করলাম করলাম। অর্থাৎ দেখো কি পাচ্ছি, লিখে নিতে পারি যে অতএব বিসি সমান্তরাল, ঠিক আছে, বিসি সমান্তরাল পেয়ে যাচ্ছি আমরা পিওয়াই, ঠিক আছে, পিওয়াই এবং বিএ সমান্তরাল কিউজেড পাচ্ছি। আর লিখতে পারি এখানে এখানে এক্স ওয়াই ও কিউজেড পরস্পরকে পরস্পরকে ডি বিন্দুতে ডি বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। তোমরা কিন্তু অন্য বিন্দু দিতে পারো। তো আবার লিখতে পারি যে পিবি কিউডি একটি কিন্তু চতুর্ভুজ তৈরি হয়েছে, ঠিক আছে, পিবি কিউডি চতুর্ভুজের এই বি কিউ সমান্তরাল পিডি, যেহেতু এটা সমান্তরাল কেন লিখতে পারি, যেহেতু বিসি সমান্তরাল পিওয়াই, ঠিক আছে, সেই জন্য, এবং এই বি পি সমান্তরাল কিউডি, এর কারণটা হচ্ছে যেহেতু বি এ সমান্তরাল কিউ জেড, ঠিক আছে। অর্থাৎ পেয়ে গেলাম যে অর্থাৎ পিবি কিউডি চতুর্ভুজটি চতুর্ভুজ চতুর্ভুজটি একটি সামান্তরিক সামান্তরিক, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।